এই যে রে দেশি শিং দর্শক দেখেন, কত দিতেছেন দাম?
এবার দাম 1400 টাকা।
1400 টাকা না? শিং মাছ নিয়ে আসলো ভাই, কত নিল ভাই? 2500 টাকা না? কয় কেজি হবে ভাই এদিকে? মোটামুটি
কত? 6 কেজি হওয়া পারে।
6 কেজির মতো হবে না? মাশাআল্লাহ সুন্দর হয়েছে মাছগুলি। কত নিছে ভাই?
1000 1000।
1000 টাকা না? সুন্দর। দর্শক এগুলি কি আইছে দেখেন।
এই যে গেল বাইলা গেল। এই যে কোন
এই ভাই কত নিল এই গড়া?
এটা ভাই 1300 টাকা দাদা।
1300 টাকা না?
হ্যাঁ, কেজির বেশি হইব দাদা।
কেজি খানে না ভাই? এটি কত নিছে? 2800 টাকা। এদিকে মাছ কয় কেজি হইব? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি তুলসীখালী মাছের আড়ত থেকে আড়িয়াল বিলের দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আমি কিন্তু আজকে চলে আসছি হচ্ছে এই আড়িয়াল বিলের মাছের বিখ্যাত যে আড়তটি, এটা হচ্ছে তুলসীখালী মাছের আড়ত। এবং এই আড়তে কিন্তু দর্শক বিপুল পরিমাণে দেশি মাছ পাওয়া যায়, বিশেষ করে বড় বড় সাইজের শোল মাছ, কই মাছ, শিং মাছ, রয়না মাছ, বাইম মাছ, দেশীয় যে মাছগুলি আছে এই মাছগুলি বেশ ভালো পরিমাণে কিন্তু পাওয়া যাচ্ছে এখন এই সিজনে। তো আপনারা যারা এই দেশি মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই তুলসীখালীর আড়তে চলে আসতে পারেন দর্শক। আর এই তুলসীখালী আড়তটি কিন্তু প্রতিদিনই মিলে এবং খুব সকালের দিকে মিলে। আপনারা যারা দেশি মাছ কিনতে চান তারা কিন্তু এই সকাল সকালে চলে আসবেন এই তুলসীখালী আড়তে। মোটামুটি সকাল 5:30 থেকে 8টা পর্যন্ত কিন্তু এই আড়তে মাছ নিলাম হয়ে থাকে। তাই আপনারা দেশি মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। এবং আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে বিলের মাছ হিউজ পরিমাণে মাছগুলি নিলাম হচ্ছে এবং খুবই কম দামে নিলাম হচ্ছে। আপনাদেরকে সবকিছু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন দর্শক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এখানে মাছ কিভাবে নিলাম হচ্ছে এবং কি কি মাছ বর্তমানে এখানে আসলে আপনারা কিনতে পারবেন। কাকা কি অবস্থা?
ভালো অবস্থা।
এ কটা কত দিতেছেন দাম?
এবার দাম 1400 টাকা
1400 টাকা না? মাছ মোটামুটি কত কইব এদিকে?
কেজি ধরে কইব।
কেজিতে কইব। দাম কেমন আজকে?
দাম মাছ বেশি না, দাম বেশি।
মাছ বেশি আজকে? আজকে কি দাম বেশি? আচ্ছা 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 আচ্ছা। তো 1400 টাকা এই করা, 1.5 কেজির মতো হ্যাঁ? দর্শক দেখেন। আর এই যে নিচের ডাকটা কত?
নিচে 1000।
নিচে 1000 না? দর্শক দেন শোল মাছ, শোল, তারপর শিং মাছ ইত্যাদি। এই যে আসলে পরে কাকারে কিন্তু পাবেন আপনারা, চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। আসেন এই দিকে যাই। এই ভাই কত নিলে এই গড়া?
এটা ভাই 1300 টাকা দাদা।
1300 টাকা না?
হ্যাঁ, কেজির বেশি হইব দাদা।
কেজি খানে না ভাই? বেশি হবো না? যাক মাশাআল্লাহ দিচ্ছেন। এই শোলটা কি কত নিল ভাই?
800 900 টাকা নিচে।
900 না? 900 টাকা দর্শক। ওরে ভাই অসাধারণ কই মাছ তো, বড় বড় কই শিং মাছ। এগুলো কত দাম চাইতেছেন ভাই?
এগারোটা ভাই চাই 4000।
4000 চাইছেন? কাস্টমার কত বলে?
2500 কয় ভাই।
2500 বলে না? তো মাছ তো সুন্দর মাছ, একদম বড় বড় কই মাছ দর্শক দেখেন, এবং শিং মাছ অরিজিনাল দেশি। হ্যাঁ একদম।
হ্যাঁ,
এগুলি বিলের মাছ তো ভাই? হ্যাঁ কোন বিলের? আড়িয়াল বিলের?
না না,
আচ্ছা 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 আচ্ছা, তুলসীখালী বিলের, দৌলতপুর বিলের, বিভিন্ন জায়গার বিলের মাছগুলি কিন্তু এখন পাওয়া যায় তুলসীখালী আড়তে। দর্শক দেখেন সেরকম সেরকম।
কত?
এই যে শিং মাছ আসছে দর্শক দেখেন,
কত? আয় ভাই কত? 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, বললো বললো, 2200, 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 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300,
2200 টাকা। মোটা মোটা শিং মাছ দর্শক, 2300 টাকা নিলাম।
2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300। আপনি কান কান কম শুনেন। 2300, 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 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 25, 2400, 2400, 2400, 2400, 2400, 2500,
2400 টাকা দর্শক,
2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2500, 2500, 2500 দেন।
2500 টাকা কিন্তু ভাই পেয়ে গেল মাছ।
বললাম লেগে গেছিলাম
2400 টাকা ডাক শেষ হয়ে গেল দর্শক, 2500 টাকা। সরি, এই যে দেখেন শিং মাছ আরো আসছে এখানে।
আই কত কইছো? আই কত কইছো গো?
এই যে
আই কত কইছো? আই কত কইছো?
ধরেন 1500।
2000, 2000 টাকা সোনার ডাক কনি। 2000 টাকা, 2000, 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 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা।
2000 টাকা ডাক, 2000 টাকা ডাক শুরু হয়েছে দর্শক।
কি ডাক করে? 2000 টাকা, 2000, 2000 টাকা। অরিজিনাল সিং 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2100, 2100 দিয়ে দেবো।
অরিজিনাল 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 2100 টাকা। এই
টাকা দে, টাকা দে।
যে এখন আরেক ডাক শিং বিক্রি হবে। অনেক শিং, অনেক অনেক। 5-6 কেজি হইব না ভাই? জি বেশি হইব, 5 কেজি হইব না?
আই কত কইছো? আই কত কইছো? আই কত কইছো?
বেশি হইব না?
আরেকশো। আই কত কইছো? আই কত কইছো? 2000, 2100 টাকা, 2100, 2200 টাকা, এর আগে 22, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500, 2700 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2 2700 টাকা, 2700 টাকা, 2700 1, 2700 2, 2700 টাকা।
মোটা মোটা শিং দেখেন, 2100 2200 টাকা দর্শক। এটাকে বড় বড় শিং আছে, 2700 টাকা কিন্তু কিনে ফেললো ব্যাপারী।
খাইতে খাইতে ওই নিজে
এই যে দেখেন আরো এক 150 মাছ, শিং মাছ সরি।
ভাই কত কইছো? ভাই কত কইছো? দুইটা একটা খারি একটা বলতে অক্ষণ দিয়ে দিবি ভাই।
চাইনারা পাইলে এটিরে সালাদ বানাই খাইতো, রানতো না।
আরেকশো 500 কমের মাকে চুদি, আমি কমের মাছ বেশি আমি গরিব একটা বাপ করা গেল দুইটা 14 টাকা আমার কামে দুইটা তুই কিনবি আমি বেচু, আমার কামে দুইটা তুই পাইতে দিবি আমি করবো।
দর্শক
1600 টাকা, 1700, 1800 টাকা, 1800, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1901, 1902, 1900 টাকা, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা।
1900 টাকা,
টাকা দে,
2000 টাকা মাত্র বিক্রি হয়ে গেল। দেখেন
টাকা দে।
কয়াল ইসুত পারে সেরকম কয়াল। হ্যাঁ টাকা দে।
বাসাবাসি নেই, বাসাবাসি নেই, কোনো বাসাবাসি।
কয়াল বেটা
এই যে শোল আইব এখন,
এই চালু কর, চালু কর। হ্যাঁ, বাস্তে বাস্তে।
টাকি, তারপরে হচ্ছে বড় শোল আছে।
আই কত কইছো? আই কত কইছো? আই কত কইছো?
এই মাছের পরে দেখবেন আরো অনেক সুন্দর সুন্দর মাছ নিলাম।
আই কত কইছো? আই কত কইছো?
দর্শক ভিডিওটি একদম কন্টিনিউ করতে থাকেন।
আই কত কইছো? আর নাই, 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 আর নাই, কিছু আছে? আই কত কইছো?
এই যে দেখেন বড় বড় শোল মাছ, দেখছেন,
700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা। কই টাকা দেখা দি? দেখা, একটা টাকা দেখা দি।
আরে আছে
রাগা আছে, সোনা আছে। 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 এর লোন কে? 850 টাকা, 850 টাকা, 850 টাকা কে দেন?
850 টাকা মাত্র।
টাকা দেন, টাকা দেন।
এত টাকা নি মাছ?
এত টাকা নি কয়াল না।
আর 150 টাকা বা করেন।
আর 10 টাকা করে তাতে জবর জবর করে শেষ হয়ে যাবে।
এই যে বড় বড় শোল আসছে দর্শক,
আই কত কইছো? আই কত কইছো? আই কত কইছো গো? 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 1, 1702, 1750, 1750, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা।
1800 টাকা বিক্রি হয়ে গেল বড় বড় শোল মাছগুলি দর্শক।
ওই কই মাসে ভাই কত কইছেন?
একদম আড়িয়াল বিলের কৈ শিং আসছে দেখেন দর্শক, বড় বড় কৈ মাছ, শিং মাছ আসছে।
কত? 2500 টাকা, 2500, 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 2600 টাকা।
নিলাম হচ্ছে 2500 টাকা ডাক শুরু হলো।
2000 বছর মাছ মাথা ঠিক আছে, 2000 কিনে বলছেন না?
2600,
আজকে মাছ দাম আছে 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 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 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500।
2500 টাকা,
এই দুদিন হস্তা গেছে না মাছ, মনে হয় আজকে হস্তা।
2500 টাকা দর্শক।
মাছ আমার মাথায় পড়ছে, আমার মাথায় পড়ছে।
2500 টাকায় কিন্তু মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই কত কিছু
এই শিং মাছ দর্শক,
আপনি মাছেরই এই সবজি মিলে হালে না। 1 2 3 আগে তো রাখি না,
নিলাম হবে এই মাছগুলি, একদম ফ্রেশ মাছ। মারেন, হ্যাঁ।
আমার বাকি আপনার তোর পাম কই।
এই যে ভাই
2000, 2000, 2000, 2000 কত?
2000 টাকা দর্শক। মাছ আছে দিয়ে কত, 6-7 কেজি হইব না ভাই?
1500 টাকা, 1500 ডাক হলো শৈল 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 50 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 দিলাম
6 কেজি হইব, 6 কেজির মতো হইব দর্শক। 1500 টাকা। ওরে শিং এর সাইজ কি আসলে পুঁটি কিন্তু খুব বেশি নাই এটার মধ্যে, পুঁটি কিন্তু খুব বেশি নাই, সাদা সাদা তো এর জন্য বেশি মনে হইতেছে, অনেকে ভাবতে পারেন যে বেশি পুঁটি। 1800 টাকা।
আছে।
এই যে ভাই দিচ্ছে 1800 টাকায়। এই দেন টাটকা মাছ দর্শক,
আই কত কইছো গো?
গুলশা, ট্যাংরা, পুঁটি, শিং, বিভিন্ন ধরনের মিশালি মাছ আছে, বাইম আছে।
আই কত কইছো? আই কত কইছো গো? আই কত কইছো? কত কইছো? আই কত কইছো গো? আই রাখারাখি নাই, কম নাই, কত কইছো গো? হাজার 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 হাজারিকা, 1000 হাজারিকা, 1000 হাজারিকা, 1000, 1100, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা দুই, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1350 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1450 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
1000, 1400 টাকা, 1500 টাকা দর্শক।
আপনাদের
1500 টাকা দর্শক, 1500 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ। একদম বিলের বোয়াল দর্শক, এই সরি বিলের শোল মাছ,
ও দে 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 দে।
আই কত কইছো?
একদম শিং মাছ, শোল মাছগুলি বিক্রি হবে এখন
হ্যাঁ মাথা কষ্ট কইছে 800 টাকা, 800, 800 টাকা,
800 টাকা।
800 টাকা, 800, 800 টাকা, 800। হোল্ডার দাম আছে 1000।
হইলের দামে আছে 1000 টাকা।
800, 800 টাকা, 900, 900, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা। খাবেন নাকি জালের মাছ 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা,
800 টাকায় কিন্তু বিট পড়ে গেল মাছ। এই দেখ কতগুলি মাছ, না বিট পড়ে না, ধরো সরি, বড় গামলায় নিল আর কি।
800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা দে, 800 টাকা, 800, 800 টাকা, টাকা দিন।
এই যে 800 টাকায় পাই পেলো
43 2 4300 টাকা, 43 4100 টাকা 3।
বোয়াল মাছ চলে আসছে দর্শক। দেখুন কতটা ফ্রেশ নান্দল মাছ আছে, তারপর বাইম মাছ আছে, বড় সাইজের চিংড়ি আসছে।
নামালো নামালো নামালো, এই এটা নামাই দিই, আমি নামাই দিই।
4300 টাকা বিক্রি হয়ে গেছে বোয়ালগুলি।
নেয় নাই? আর দেন আপনি নেন, নিব না, নেন আপনি নেন। দুই হাজার টাকা ছিল 42। এই চিংড়ি কন, আর চিংড়ি কন, যা কইবেন তাই দিবেন।
এই যে রে সাইজের চিংড়ি আছে দর্শক,
কন কন কত চিংড়ি?
যা করবেন তাই দিয়ে দেবো।
600, 650, 700, 850। আচ্ছা যান, 850, 900, 1000, 1000, 1001, 1000, 1000, 1001, 1002, 1000 টাকা, 1000 টাকা,
1000 টাকা দর্শক, 1000 টাকা নিলাম হচ্ছে
1000 টাকা 3 দিন। ওই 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 সাইড দিয়ে হেলা।
1000 টাকা। এই যে বাইরে বাইরে গেছে,
এটা কোন, এটা কোন, কোন এটা
এই যে এই মাছ কটা কিন্তু সুন্দর আছে। কালীবাউস আছে, তারপরে হচ্ছে দলেশ্বরীর কালীবাউস।
কোন? হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম।
কোন
দর্শক দেখেন কতটা চমৎকার মাছ আসছে।
আর কোন? 700 টাকা, 850, 900, 1000, 1050,
800, 1000 টাকা,
1050,
1100, 1200, 1200,
1200 টাকা দর্শক।
1250।
1250, 1300, 1300, 1300 1300 50, 1350, 1350 তিন নেন।
দুইজন হলো খাওয়াই কাস্টমার, ব্যাপারই না। ভাই পাইছেন 1350 টাকায়,
মামা মামা কিছু কামাইলো মামা।
1350 টাকা। মাছ করা কিন্তু দাম কমই হয়েছে হিসাবে। গাঙ্গের মাছ 1350 টাকা,
এইটা ক 200 টাকা, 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 200 টাকা এক, 200 টাকা দুই, 200 টাকা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ওই 50 টাকা দাও মামু, আমি দিয়ে দিলাম তাইলে নেন।
মাত্র 200 টাকা দর্শক, 200 টাকা,
কি দিছ? আইসা ক
200 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক।
70 টাকা, 70 টাকা। 20 টাকা কম দিবে, 20 টাকা কম 180 দিবে।
200 না। আয় ক, আ চেংড়ি ক, আ চেংড়ি ক, 550, 600, কয় কি রে কত দিছ তুই?
এই চিংড়ি মাছ, ছোট চিংড়ি দর্শক,
600, 650, 700, 700, 700 টাকা, 750, 750, 750, 750, 750 তিন
750 টাকা, 750 টাকা পেয়ে গেছে, বিট পড়ে গেল
নেন।
এই যে ইসা মাছ, এই যে ইসা গেল, বাইলা গেল।
দর্শক। এগুলি কি আইছে দেখেন।
এই যে কোন, এই যে কোন ফেরত কোন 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 কোন
এরপরে বড় বড় চিংড়ি বাইম বিক্রি হবে, আপনারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও।
ওই কোন এটি কোন কোন 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350, 1350, 1350, 1350 টাকা, 1350, 1400 টাকা।
1300 টাকা,
দেখছেন কি মাছ এটি? 1400 টাকা, 1400, 1450, 1450, 1450 টাকা, 1450, 1500, 1450, 1450, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা এক, 1500 টাকা দুই, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 15 কম নাই, 1500 লোন।
1500 টাকা, মিশালি কম নাই, 1500 টাকা পাইছে ভাই। এই যে দেখেন না কি সাইজের চিংড়ি আইতেছে দর্শক, আর বাইম, ওরে মাছ সাইজ দেখেন, দেখছেন
হ্যাঁ 1500 লোন। এই যে ব্যাপারে, এই যে বাইম কোন, এই যে বাইম ইসা কোন, হ্যাঁ 1500 লোন। হ্যাঁ কোন এটি কোন কত?
1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1750, 1800 টাকা,
1200 টাকা, আমি এত নিতে পারবি না। কয় না না কই 1800,
1800 টাকা,
1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1950, 1950, 1950, 1950,
ওই 50,
1900,
দেখেন লাইরা ছেড়ে দেখেন, 1950, 1950, 1900, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2050, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা এক, 2100 টাকা দুই, 2100 টাকা, 2100 টান্ডার আয় 2100
2100 টাকা। এই যে ব্যাপারী পেয়ে গেল, পাড়া গ্রামের ব্যাপারী
আয় এটা 2100 লন। এই যে কাজলি কোন, আজ যে কাজলি মাছের ব্যাপারে আহেন, আজ যে কাজলি কোন, আজ যে কাজলি কোন, কাজলি কোন, কাজলি কোন, আয় কোন সরান এটা, কাজলি কোন, কোন এটি কোন, কত এটি দেখেন, দেখেন কোন মিলাই দিলে যা আছে কোন, কত এটি কোন, যা আছে আছে কোন, হ্যাঁ দেখেন কোন, কত কত এটি?
কাজুলে এসে মাছ কাটা দর্শক,
হ্যাঁ 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা মাছ আছে এটার মধ্যে।
কাজলি পোয়া এই মাছগুলো আছে।
1000 টাকা, 1000, 1000, 1000, অনেক মাছ। 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, ও মাংনা মাছ 1000।
1000 টাকায় বিট পড়ে গেল দর্শক।
এটি কোন না, এটি কোন, কত?
সরান, পা মাখাই যেতেছে তো,
হ্যাঁ কত এটি কোন, কোন এটি কোন, কোন এটি কোন, বুদ্ধি সুবাই বুদ্ধি, কোন এটি কোন, কোন এটি কোন, কোন এটি কোন, এটি কোন না খা, এটি কত কোন না খা?
আমিন। এটা কেমন হবো?
হ্যাঁ 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, টাকা
দাম নাই,
হ্যাঁ যাও 450।
আছে 400 টাকা, 50, 450, 450, 450 টাকা, 450 টাকা,
মাত্র 450 টাকায়,
কি মাছ রে?
450, 450 টাকা, 450, 450 রাখো না করে।
হ্যালো
হ্যাঁ 450, 450, 450, 450, 450, 450, 450। দেন
450 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। বিট পড়ে গেছে মাছ।
কোন এটি কোন, কোন এটি কোন, কাটকিনি কোন, কত রে?
এই যে আছে টাটকিনা আছে, নান্দল মাছের বাচ্চা আছে, ট্যাংরা আছে,
হ্যাঁ কত কোন না খাটে, কোন এটি কোন, এটি কোন, আর কোন, কোন এটি কোন, কত?
সুন্দর মাছ দর্শক।
ডরায় কইতে কইতে ডরায়। আর 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা এক, 800 টাকা দুই, 800, 850, 850, 850, 850, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা এক, 900 টাকা দুই, 900 টাকা দেন কি মাছ, কাটকিনি মাছ, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা এক, 900 টাকা দুই, 900 টাকা, 900 টাকা, 900, 950, 950, 950 টাকা, 950 টাকা, 950, 950 টাকা, 950 লন।
900 টাকা দর্শক, 950 টাকায় কিন্তু চলতেছে দর্শক। 900 টাকায় বিক্রি হয়ে গেলো মাছ। এই যে এগুলো একদম দেশি মাছ, ফলি, ছোট ছোট ফলি মাছ আছে।
কোন এডিকন আয় এডিকন আয় এডিকন কোন এডিকন কত রে? কোন এডিকন কোন 400 টাকা, 400 টাকা দেখেন, 400 টাকা, 400।
নিলাম হবে মাছ দর্শক। 400 টাকা শুরু হলো,
1200 টাকা। না একটা টাকার সীমানা আছে না?
1200 টাকা ডাক শুরু হলো দর্শক।
1200 টাকা, 1200 টাকা, 10 কেজি মাছ টাকা দে।
মাছ করা দলেশ্বরী মাছ
নাই আমার কাছে, নাই টাকা নাই আমার কাছে, তুই তাড়াতাড়ি দেখবে না খারাপ দিতে।
1250, 1250 টাকা, 1250 টাকা।
1200, 1300 টাকা না, 1300 টাকা বাড়িতে টাকা দিয়েছি, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, এই 1400 টাকা, 1500,
আচ্ছা 1300, 1300।
1400,
1500, 1500, 1500, এই 2, 1500 দিলাম।
1500 টাকা, 1500 টাকা কিন্তু মাছ
কেন দিল?
কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে বড় চিংড়ি আছে,
তুই লস নাই।
তবে দিতে 250 রাখতো। কন কন
বাবুল কি করলো?
আজ যে টাকাটা তুলে ও 2600। যা যা তো ভাই, বেটা বেটা কষ্ট করছেন। কন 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 কন
কড়া সাইজের চিংড়ি দর্শক।
যা যা তুই যা যা তুই ওর কাছে যা, ওর কাছে যা, কন
700, 700।
1000, 1000। এই ছেলের দাম 800, এটার দাম 800, 1000, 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 1000।
ভাই এটা তো কড়াই সাইজ, পুরাই স্যার দাম নিব, ঠেঙেই দাম 1000 টাকা। কেউ তো কয় না,
দিব না। 1000, 800, 800, 800।
কাকু 800 পেরেস,
ফের সব আমার নকল নাই। 800, এই সেটার দাম 800, 800, 800, 850।
850।
এটা 800, 2500 আমার দিই, 850।
কম সাহস তো নাই ভাই, 850 করে দিব কিনা।
850, 850, 850, 850, 800। কত হয়েছে আপনার বিক্রি? 850, 850, 850।
850 টাকা কিন্তু অবশেষে মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক।
হালার পর দাম কো।
800।
ওরে কড়া মাছ কিনছেন তো ভাই?
মাছ পাওয়া যায়, এটা উঠাও। এটি 2800 টাকা, 2800।
এটি কত নিছে? 2800 টাকা। এদিকে মাছ কয় কেজি হইব?
হ্যাঁ, মাছ তো 4 কেজি।
4 কেজি মতো হবে। এগুলি নদীর নদীর। আচ্ছা আচ্ছা, 2800 টাকা।
এই জায়গায় আবার পয়সা মাছও পাওয়া যায়।
আরে ভাই, কিন্তু মজার মাছ, দেশি মাছ যারা খায় দেখছেন।
হ্যাঁ, মাছটা উঠে দিতে তো।
আর এই মাছ কটা কত নিচ্ছে ভাই?
এটি 2800 টাকা, এটি 2800,
2800 টাকা। এটাও তো মোটামুটি 4 কেজি কম না মনে হয়, 4 কেজি হইব না দর্শক।
4 কেজি।
তো মাছের দাম কেমন এখন ভাই বর্তমানে?
আর এই যে মোটামুটি আছে।
মোটামুটি না, তুলনামূলক আগের চেয়ে একটু কমছে ভাই। হ্যাঁ, তো সামনে মনে হয় আরো কমবো।
কমছে কমছে কমছে, আরো কমবো, আরো কমবো। এই যে পয়সা মাছটা দেখার, পয়সা মাছটা Mohammadpur, Mohammadpur town hall, town hall,
তো ভরপুর মাছ পাবেন। হ্যাঁ হ্যাঁ। তো বিক্রি করবেন কই ভাই এগুলি? Mohammadpur town hall. আচ্ছা আচ্ছা, ভাইও তো থাকেন ওই জায়গায়। তো আপনারা মোহাম্মদপুর টাউন হলে আসলে কিন্তু এই ভাইদের সাথে দেখা করলে কিন্তু আপনারা অরিজিনাল মাছগুলি কিনতে পারবেন দর্শক।
town hall গেলেই পাইবেন।
প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এক কেজি 9টা থেকে আমাকে একটা দূরে পাইবেন।
9টা থেকে 1টা পর্যন্ত পাবেন। তো আপনারা ওই টাউন হলে কোন জায়গায় বসেন একটু ঠিকানাটা বলে দেন।
Town hall, town hall, Mohammadpur town hall,
আচ্ছা আচ্ছা, ওইখানে কোনো ইয়ে আছে? 6 নাম্বার দোকান, এইটা হ্যাঁ, কারণ অনেকে খুঁজবো পাইবো না।
6 নম্বর দোকান। হ্যাঁ হ্যাঁ, 6 নম্বর দোকান।
6 নাম্বার দোকান। হ্যাঁ ঠিক আছে, রোদপুরের শাহজাহান ভাই।
আর রুদপুরে শাহজাহান কইলে আইব।
হ্যাঁ ঠিক আছে ভাই।